ইটালি থেকে টেলিফোন হুজুর আমরা সারা ইটালি আপনাকে নিয়ে আলোচনা করছি আপনার ওয়াজ বাস্তব কেমন ইটালি একটা বাংলাদেশি ছেলে মারা গেছে যার বাড়ি বরগুনা বরিশাল বরগুনা হুজুর হসপিটালে মারা গেছে ছেলেটা ছেলেটার স্ত্রীর নামে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টেলিফোন করলাম স্ত্রীকে তোমার স্বামী মারা গেছে তোমার স্বামী মারা গেছে টাকা পাঠাও লাশটা দেশে পাঠাই স্ত্রী বলছে আল্লাহ সাক্ষী মিথ্যা কথা বললে জিব্বাটা কেটে লেব ওই ইটালির থেকে ফোন করে পনেরো মিনিট কথা হজুর বললাম টাকা পাঠান আপনার স্বামীর লাশটা দেশে পাঠায় স্ত্রী বলছে হায়াত নাই মারা গেছে লাশ আইনার কি লাভ হবে যদি সিস্টেম থাকে হেদে সেই মারি দেয় ডাকা উত্তরা বাড়ি করছে স্ত্রী উত্তরা থাকে টেলিফোন করছি হজুর ভাইদের কাছে ভাইদের কাছে ভাইরা ভাই মারা গেছে খবর শুনে কানতে শুরু করছে ডাকতেছে ভাই ভাই তো টাকা রোজগার করে আমরা দশ টাকাও দেয় নাই স্ত্রীর নামে অ্যাকাউন্ট আমরা দশ টাকাও পাই নাই আমরা গরিব মানুষ তোমাদের কাছে অনুরোধ করি আমার মার কাছে টেলিফোন করলো আপনার ছেলে মারা গেছে এই খবর টেলিফোন দেওয়ার আগেই ছেলে মারা যাওয়ার সাথে সাথে বলুন মার কাছে খবর আইছে কিনা মা বিছানায় শুয়া রে মা প্রশ্ন করে জিজ্ঞেস করে কেন জবাব দেয় জানি না কেন কান্দি একটা কথাই জানি কেন জানি আমার খলি যায় আগুন বলুন দেশে হোক আর বিদেশে হোক সন্তান যদি কোন বিপদ কেউ জানে না বলুন খবর আগে জানে কে আরে মা বাবার কথা মতো চলে না বলুন মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহ বিজির দয়া তারা পাবি না আইরে রে নবিজির মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাইবি ফলে মা বাবাকে দিলে নামাজ যাইবি মার কলি যায় দিলে খোদা না মার কলি যায় গাদ দিলে খোদা সহে না আল্লাহ বিজির দয়া তারা পাবিনা আল্লাহন বিজির দয়া মা খবর পেয়ে গেল কলি যায় আগুন জ্বলল টেলিফোন করছে ছেলেটা মার কাছে শোনা যায় মা বিনায় বিনায় কান্দে ছেলেটা বলেন হুজুর প্রশ্ন করলাম কানতেছেন কেন একটা খবর শুনানের জন্য টেলিফোন করেছি মা জবাব দিচ্ছে কি খবর শোনাই বিরে খবরের আগেই ধি আমার কলি যায় আগুন জ্বলতেছে খবর শোনার আগে যার খলি যায় আগুন জলে গো বলুন এই মানুষটাকে এই মা বাবারে যদি কেউ মশা কামড় দেওয়ার ব্যথা দিয়া থাকো মনের এই কোন রোজাই তোমার কাজ হবে না রোজাদার আমার জাহান নামে যাইব কোরআন এরে বাবা আমি তো কান্না থামাইতে পারতেছি না টেলিফোন করে কি বলবে বল মা আপনার ছেলে মারা গেছে এবার বলুন মার কান্না বার সেনা করছে তাই তো কবি বলছে মায়ের কান্দন দুই চার মাস বনের কান্দন রে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা দুঃখের দরদি আমার জনন দুঃখী মা ওই ছেলেটা বলছে হুজুর মা কথা বলতে পারে না এই খবর শুনে কান্নার জন্য ডাকতেছে বাবা আমার ছেলের লাশটা তোমরা আমি মার কুলে ফিরাইয়া যেভাবে ছোট কালে পজলা পায়খানা করছে নাকে দুর্গন্ধ লাগে নাই আমি মা আমার ছেলের মৃত লাশটা পৌঁছাইয়া দাও আমি আমি লইয়া ঠান্ডা করি অনুরোধ করি আমি মার কাছে পয়সা নাই তোমাদের কাছে ভিক্ষা চাই ভিক্ষা চাই আমার ছেলের মৃত দেহ লাশটা আমি মার কাছে ফিরাইয়া হুজুর মায়ের কান্না শুনে আমাদের সহ্য হয় নাই আমরা বাংলাদেশিরা সকলে মিলে মসজিদ আছে মসজিদ থেকে কালেকশন করে লাশটা বাড়িতে পাঠাইছি আজকে বাইশ তারিখ আজকে সেই লাশটা বাংলাদেশে আসার কথা বলছে বাইশ তারিখে হুজুর লাশটা বাংলাদেশে যাবে আজকে সেই লাশ বাংলাদেশে আসবে স্ত্রী কয় সুযোগ থাকলে সিস্টেম থাকলে হে দেশে মারি দেলান আর ভাইয়েরা কান্দে টাকা নাই কি দিয়ে আনবো মা বলছে ভিক্ষা চাই আমার ছেলের লাশটা ফিরাইয়া দাও এই মারে যদি তিন টুকরা করা হয় বলুন এই জাতীয় উম্মতের সুপারিশ আমার নবী করবে কিনা